সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বিশেষ করে বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে আমরা অবস্থান করছি রবিবার হাটে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট এবং মাঝারি সাইজের যেই আড়িয়া মহিষ আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো আপনাদের সেই প্রিয় ও ভাইরাল ব্যাপারী পলাশ ভাইয়ের সাথে কথা বলে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে দর্শক। আর আপনারা জানেন পলাশ ভাই রাজশাহী সিটি হাটে খুবই কম আসে, তিনি কিন্তু জয়পুর হাটে বেশি মহিষগুলো আমদানি করে থাকে। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসতে হবে, তারপরে সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে একটু পলাশ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই দশটা লে।
দশটা নিয়ে আসছেন না? আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, আগের দিন বাজার খারাপ ভাই,
বাজার খারাপ না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে পলাশ ভাই?
বাজার কাস্টমার আছে ভাই, ভালো আছে কাস্টমার।
কাস্টমার মোটামুটি ভালো আছে না?
হ্যাঁ ভাই,
তো আগের তুলনায় পার পিস বা জোড়া প্রতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে ভাই?
দশ হাজার কমে আগের থেকে
আগের থেকে দশ হাজার টাকা কম।
কম। হ্যাঁ
তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য তো এটা উপযোগী সময় বলে মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, এটাই সময় ভাই।
এটাই সময়। দর্শক দেখেন বগুড়া থেকে আসছে।
আমরা আমরা যাচ্ছি বগুড়া থেকে ভাই, আমার বাড়ি বগুড়া।
আপনি তো বিশেষ করে জয়পুর হাট বেশি করে থাকেন, পাঁচ বিবি এবং জয়পুর হাট নতুন হাটে ভাইকে বেশি দেখি আমরা আর কি।
হ্যাঁ, জয়পুরহাট পাঁচ বিবি। হ্যাঁ, আমার নাম্বার লেন।
এই যে, আর পলাশ ভাইয়ের নাম্বার কিন্তু দিয়ে রাখবো, আগে মহিষগুলোর দাম দর জানাবো ইনশাল্লাহ। তো ভাই এক সাইড থেকে জোড়া কত হলে দেওয়া যায় সেভাবে একটু বলে যাবেন দর্শকদের উদ্দেশ্যে।
এলা এই সাতটা দাম করছে ভাই এক লাখ সাত করে।
এক লক্ষ সাত হাজার পার পিস।
হ্যাঁ, পার পিস।
এই যে দর্শক একটু দেখাই, তারপরে নাম্বারটা দিব ইনশাল্লাহ। এই যে এগুলো পার পিস কিন্তু দেখা যাচ্ছে আপনার এক লক্ষ সাত হাজার টাকা। এই যে এগুলো কিন্তু আড়িয়া মহিষ। পলাশ ভাই এগুলো জাতে কি?
মোরা ভাই, মোরা।
মোররা জাত। এই যে আপনারা কিন্তু মোররা জাত খুঁজেন, অনেকেই মোররা জাত খুঁজেন কিন্তু মোররা জাত পান না। এই যে পলাশ ভাই কিন্তু আজকে কালেকশন করেছে মোররা জাত। এগুলো দেখা যাচ্ছে আপনার এক লক্ষ সাত হাজার টাকা পার পিস দাম দর হচ্ছে। একটু কোয়ালিটিগুলো দেখাই। এই যে যেহেতু বললো সাত পিস, এই যে এই সাত পিস আর কি দাম দর চলতেছে। পলাশ ভাই বলে দিয়েছে আমাদেরকে এক লক্ষ সাত হাজার টাকা দাম দর চলতেছে এগুলো পার পিস। যারা ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের মহিষের বাচ্চা কিন্তু রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে এসেছে দর্শক। আজকে এত পরিমাণ আমদানি হয়েছে, দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দর্শক। এই যে দেখেন এই সাত পিস।
পলাশ ভাই কিন্তু ওখানে দাম দর করতেছে, সেই কারণে একটু দেখাবো। এই যে এই যে দেখেন, একেবারে রসুনের রসুনের চোচার মতো।
চামড়া দিয়েছেন,
এই যে এই যে বকনা মহিষ এগুলো না, এটাও বকনা।
চামড়া দিয়েছেন, হলো বকুন মোষ, মোরা বকুন মোষ।
পলাশ ভাই এটা কি জাতের?
এটা সোনালি জাত।
সোনালী জাত। এই যে সোনালী জাত, এটা কেমন কি চা হচ্ছে?
এটা চাচ্ছি তিরিশ হাজার, দাম করছে দশ হাজার বারো হাজার।
দশ বারো বলে। তো সর্বশেষ কত হলে ছাড়া যায় এটা?
হ্যাঁ, পনেরো হলেই দেবো।
পনেরো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
দর্শক এই যে পনেরো হলে কিন্তু এটা দিয়ে দিবে মাশাআল্লাহ। এই যে দেখেন, এগুলো আনুমানিক বয়স কত পলাশ ভাই?
এটা এটা দাঁত ফাঁক হয়েছে ভাই,
দাঁত ফাঁক হয়েছে। আর ওইগুলোর বয়স কেমন হবে?
এলা দাঁত আরো এক বছর লাগবে দাঁত।
আরো এক বছর লাগবে।
হ্যাঁ, এলা মোরা মোট তো।
এই যে এগুলো তো আনকমন তিনটে বকনা দেখতেছি মাশাআল্লাহ। এই যে তিনটাই বকনা কিন্তু, এগুলো কিন্তু ডাবল বডির, একেবারে লম্বা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন পলাশ ভাই, এই বকনাগুলো কেমন কি চা হচ্ছে ভাই?
এই বকনা দুটা চাচ্ছি নব্বই হাজার টাকা পিস।
নব্বই হাজার টাকা পিস। এগুলা কি জাতের?
হ্যাঁ, এলা জাত এলা এলা ওই মোরার মতনই জাত।
মোরারই একটু ক্রস আছে হয়তো বা।
হ্যাঁ, কালা সিং এটা
এই যে এই যে নব্বই হাজার টাকা পার পিস এগুলো চা হচ্ছে। ও বাষট্টি বলতেছে, তাহলে তো অনেক দাম, এক লক্ষ বাষট্টি বলতেছে আর কি,
দাম করছে বাষট্টি, এক লক্ষ বাষট্টি। হ্যাঁ, এক লক্ষ বাষট্টি দাম করছে, তেষট্টি বাষট্টি,
তেষট্টি বাষট্টি। তো সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো,
পঁয়ষট্টি, মানে তাহলে তো অল্প কিছুর জন্য আর আটকা আছে।
পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
পঁয়ষট্টি হলে ছাড়বেন। এটা কেমন কি?
এটা দাম করছে একশো দশ ভাই।
এক লক্ষ দশ, এক লক্ষ দশ দাম দেয়।
হ্যাঁ
এটার বয়স আনুমানিক কত পলাশ ভাই?
হ্যাঁ, এটার বয়স হয়নি ভাই এখনো।
এখনো বয়স হয়নি না?
না ভাই,
কত মাস হবে তারপরেও?
বয়স কতই হবে, বয়স পনেরো মাস।
পনেরো মাসের মতো। সর্বশেষ কত হলে ছাড়া যায় ওইটা?
ওটা ওটা ওই রকম আর দুই এক হাজার হলে দিব।
হ্যাঁ, আর দুই এক হাজার হলেই দিবেন।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন পলাশ ভাইয়ের কাছে দেখতেছি। কাস্টমার খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না, তারপরেও যা আছে মাশাআল্লাহ ভালো আছে, খারাপ নাই। এই যে চলুন পলাশ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। এই যে কাস্টমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মহিষগুলো নিতে আসছে আর কি। পলাশ ভাই একটু কথা বলতেছে, এই মহিষগুলো একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে দাম দর চলতেছে, এই যে দেখেন এটার মাশাআল্লাহ। পলাশ ভাই একটু নাম্বারটা বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one three
Zero one three একুশ আটাত্তর
একুশ আটাত্তর চুয়ান্ন
চুয়ান্ন
ডবল নয়।
ডবল নাইন।
হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলেই এই মহিষগুলো সংগ্রহ করতে পারবে, বাসা থেকে তো নিয়ে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই যে যে মহিষগুলো আপনারা দেখলেন এতক্ষণ পলাশ ভাইয়ের কাছে, এগুলো কিন্তু আপনারা বাসা থেকেও সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে পলাশ ভাইয়ের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এই যে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম, আরও কিছু জোড়া দেখা যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে ছোট এগুলা,
দিবেন, আমি খাবো না তো। শুনেন, বাইশটা মাল ছিল, বাইশটা মাল ছিল, দুইটা মাল আছে, আমি দশ হাজার কমে দিয়ে দিই,
এই যে
আপনি নিলে পারে সব দাম।
যান দেখেন, এরকম দেখে নেবেন, এরকম উঁচে আর এরকম দেখেন মাথা দেখে নেবেন।
এই যে দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি আজকে দর্শক প্রচুর পরিমাণে আমদানি, আজকে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এই তো বাইশটা শেষ হয়ে গেল, আর দুটা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বেচা কিনা তাহলে তো মোটামুটি ভালো,
হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ ভাই আছেন, দুটাই আছে।
মোটামুটি ভালো। এই যে দর্শক দেখেন,
বাবা ওপার যাও, ওপার যাও, মহাজনের কাছে।
এই যে কোয়ালিটি দেখেন, এই দুইটা কিন্তু আর আছে, বাইশটা নিয়ে আসছিল আজকে, বাইশ বাইশ পিস কালেকশন নিয়ে এসেছিল, তার মধ্যে কিন্তু ওই কয়েকটা আছে। বুঝতে পারতেছেন যে হাটে বেচা কিনা কিন্তু জমে উঠেছে এই মুহূর্তে। এই যে ছোট ছোট এই মহিষগুলো যারা নিতে চাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এই যে কাকারা কিন্তু কিনতে আসছে একটু। এই যে এগুলো, এগুলো কি জাতের, কি জাতের মহিষ এগুলো?
মুর্রার বাচ্চা ভাই।
মুর্রার বাচ্চা। এই যে মাশাল্লাহ দেখেন দর্শক,
এটি মাহাজন, মাহাজনের ছবিটা একটু দেন নেটে।
চার পিস, চার পিস এসেছে কিন্তু এটি চার পিস। কয়টা নিয়ে আসছিলেন আপনি?
কথা বল। বারোটা।
বারো পিস নিয়ে এসেছিলেন, কয়টা আছে এখন আর?
আর চারটা।
আর চারটা আছে। তাহলে বেচা বিক্রির অবস্থা কি আজকে?
হালকা পাতলা ভাই, আজ একটু পাটি কম,
হালকা পাতলা। এই যে আগের তুলনায়, আগের তুলনায় মহিষপতি
আগের তুলনায় পাটি একটু আজকে কম, মোষের সংখ্যা, গৃহস্থ বাড়ির মই বর্ডারে কোনো মোষ নেই।
মহিষের আমদানি কেমন তাহলে আজকে?
আমদানি আছে ভালোই, খারাপ না, যথেষ্ট পরিমাণে।
আমদানি আছে। এগুলো পার পিস কেমন দাম চা হচ্ছে এগুলো?
এগুলি পার পিস দাম তো আছে পনেরো হাজার টাকা পিস, এক লাখ
এক লক্ষ পনেরো হাজার করে পার পিস।
পিস।
পার্টিরা কেমন কি দাম দিচ্ছে?
জি জি হ্যাঁ, এই তো মাহাজনের সামনে দা এমুকুর এমুকুর।
পার্টি পার্টিরা কেমন বলতেছে এগুলা পার পিস?
এগুলি আপনার এক লাখ পাঁচ হাজার টাকা, চার হাজার, ছ হাজার পিস।
পিস বলতেছে না, ছাড়া যাবে কত হলে?
হ্যাঁ জি, সারা ধরেন যে আমরা ধরে আছি দশ হাজার পিস।
দশ হাজার। দর্শক এই যে দশ হাজার পিস মানে এক লক্ষ দশ হাজার পার পিস। এই যে দেখা যাচ্ছে আপনার এই মহিষগুলো।
এক লাখ দশ করে।